লবঙ্গের আশ্চর্যজনক উপকারিতা। প্রতিদিন লবঙ্গ খেলে কি হয় জানলে অবাক হবেন। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দেব লবঙ্গের সেই জাদুকরী গুণাবলীর সাথে, যা প্রতিদিনের জীবনে এনে দিতে পারে সুস্বাস্থ্য ও প্রশান্তি। লবঙ্গ একটি সুগন্ধি মশলা যা আমাদের রান্নাঘরের পরিচিত মুখ। কিন্তু এর আড়ালে লুকিয়ে আছে অসংখ্য স্বাস্থ্যকর উপকারিতা, যা জানলে আপনি সত্যিই অবাক হবেন। লবঙ্গের রাসায়নিক উপাদান ও কার্যকারিতা। লবঙ্গে প্রধানত ইউজেনল নামক যৌগটি উপস্থিত, যা এর সুগন্ধ ও ঔষধি গুণের মূল কারণ। এটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক ও প্রদাহনাশক হিসেবে কাজ করে। এছাড়াও লবঙ্গে রয়েছে vitamin K, vitamin C, fibre, calcium ও ম্যাগনেসিয়াম। লবঙ্গের স্বাস্থ্য উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হজম প্রক্রিয়া উন্নত করা, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, দাঁত ও মাড়ির যত্ন, সর্দিকাশি ও ঠান্ডা প্রতিরোধ, লিভার সুস্থ রাখা, মানসিক চাপ কমানো, সাইনাসের সমস্যা হ্রাস, রক্ত পরিশোধন, ক্যান্সার প্রতিরোধ। লবঙ্গ সেবনের সঠিক পদ্ধতি। প্রতিদিন সকালে ও রাতে 2 থেকে 3টি করে লবঙ্গ চিবিয়ে খাওয়া যেতে পারে। এটি হজমশক্তি বাড়ায়, মুখের স্বাস্থ্য রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তবে অতিরিক্ত লবঙ্গ সেবন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, তাই পরিমিত পরিমাণে লবঙ্গ খাওয়া উচিত। লবঙ্গের অপকারিতা। যদিও লবঙ্গের অনেক উপকারিতা রয়েছে, তবে অতিরিক্ত সেবনে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে, যেমন রক্তে শর্করার মাত্রা কমে যাওয়া, অ্যালার্জির সমস্যা বা মুখে র্যাশ হতে পারে। তাই লবঙ্গ সেবনের ক্ষেত্রে সতর্ক থাকা উচিত।